কবিতার শিরোনাম একুশ জাতির অহংকার। কবি আবুল বাশার। একুশ আমাদের অহংকার, মায়ের মুখের হাসি। একুশ আসে বছর ঘুরে, সবাই ভালোবাসি। হাজার চড়াই উতরাই পেরিয়ে পেয়েছি বাংলা ভাষা, যেই ভাষার জন্য রাজপথে বুলেটের আঘাতে রক্ত ঝরিয়েছে কত ছাত্র যুবক চাষা। সালাম বরকত রফিক শফিক প্রাণ দিয়েছে জব্বার আমাদের ভাই। বায়ান্নর ভাষা আন্দোলন হতে সৃষ্টি মুক্তির চেতনায়। স্বাধীন ভাষা বাংলা হবে, দেশ হবে বাঙালির আস্তানা। কত শত মা বোন স্ত্রীর স্বপ্ন ভঙ্গ হয়েছে, হয়েছে আবার বীরঙ্গনা। বিধবা মায়ের বুক ফাটা আত্মচিৎকার শোনেনি নাপাক কুখ্যাত হানাদার বাহিনী। হত্যা করেছে নিরস্ত্র যুবক বাঙালি, কেড়ে নিয়েছে সোনার বাংলার নিরীহ জাতির শেষ অধিকার। মুক্তিকামী মুক্তিযোদ্ধার লালিত স্বপ্নে ঘেরা ছিল সোনার বাংলা স্বাধীন হবে, পাব ন্যায্য অধিকার। লক্ষ কোটি বাঙালি নর নারী ফুঁসিয়ে ওঠে বাঘের গর্জনে, ভাষা মোদের বাংলা হবে, জন্মভূমি হবে স্বাধীন আপনা। কুচক্র পাক বাহিনীকে বিনাশ করতে জেগে উঠেছে বীর বাঙালি সেনা। শক্ত হাতে মুক্তির চেতনায় নিয়েছে পদক্ষেপ, এক বিন্দু ছাড় দেব না। ছিনিয়ে আনব জাতির আশা, ভাষা হবে বাংলা জাতীয় ভাষা, স্বাধীন হবে সোনার বাংলাদেশ। দেশ পেলাম, ভাষা পেলাম, স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশ। অধিকার পায়নি আদৌ কত মুক্তিকামী বাঙালি, এই ছিল আশা। অস্তিত্ব হারিয়ে বিলীনের পথে আম জনতার অধিকারের রেশ। কোথায় হারালো বীর শহীদের অধিকার, মুক্তিযোদ্ধারাও রাজাকার রাজাকার হয়ে করে হায় হায় সোনার বাংলা সালামত। থেকো তুমি, এর চেয়ে বেশি কিছু চাই না আর। দেশ পেলাম, অধিকার পাইনি আদৌ কত মুক্তিকামী বাঙালি, এই কি ছিল আশা? অস্তিত্ব হারিয়ে বিলীনের পথে আম জনতার অধিকারের রেশ। কোথায় হারালো বীর শহীদের অধিকার, মুক্তিযোদ্ধারাও?
রাজাকার হয়ে করে হাই হাই, সোনার বাংলা সালামত থেকো তুমি, এর চেয়েও বেশি কিছু চাই না আর। বাংলার যুবক দামালের বুকের তাজা রক্তে অর্জিত সোনার বাংলাদেশ। বিধবা মায়ের সোনার ছেলেদের চাই না হিংসা বিদ্বেষ। বিধবা মা বীরঙ্গনা বোনের ইজ্জত, ভাইয়ের তাজা রক্ত ঝরা স্বাধীন দেশে, প্রিয় অমর একুশে বাঙালির অহংকার। যুগ যুগ হাজার বছর পেরিয়েও আসবে ঘুরে ২১ ফেব্রুয়ারির মন মন্দিরে লালন করিব। এসো সবাই শপথ করি, এসো সবাই শপথ করি বারবার প্রতি বছর। বুদ্ধিজীবীর ভাবনা, রাজনেতার প্রতিজ্ঞা, সাংবাদিকদের কলমের ছোঁয়া, স্বপ্নবিলাসী কবির নির্ঘুম রাতের অশ্রু ঝরা কবিতা, চিত্রশিল্পীর রং তুলিতে মনের ক্যানভাসে আঁকা চিত্রে বাংলার গৌরব আছে সবিতা। সৌরভে সোনালী বাংলার রূপ, সবুজে শান্ত জাতি, রূপালী রূপে ঝলমল ফাগুনের লাল কৃষ্ণচূড়ার ডাল, শিমুল বনে শালিকের গানে, বসন্তের কোকিলের কুহুতানে, যুবক যুবতীর প্রাণে, শিল্পীর নৃত্যের নুপুরের ঝঙ্কারে, রাখালের বাঁশরীর সুরে, সানাইয়ের করুণে, সেতারার গুনগুনে, তানপুরার রাগে, বেহালায় বাজে পিয়ানোর ঝঙ্কারে, স্মৃতি বিজড়িত ভাষা সৈনিকের মূর্ছনায়, কৃষাণ কৃষাণীর প্রাণে কি মধুর সুর বাজে। আমার সোনার বাংলা, আমার মায়ের ভাষা, আমার ভাইয়ের বুকের তাজা রক্ত ঝরা, বিশ্ব দরবারে উঁচু করি উন্নত মম শির। তুমি আমাদের অহংকার, তোমার কাছে শির নত করে বলি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, মায়ের ভাষা, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। তোমার তরে এ জীবন দেব মুখে রেখে হাসি। তুমি স্বাধীনতা, তুমি অমর ২১শে ফেব্রুয়ারি, ১৬ কোটি বাঙালি জাতির প্রাণের জন্মভূমি। শকুনের দল তোমাকে পারবে না করতে ক্ষতি, বাংলার বীর সাহসী নর নারীর আছে সেই শক্তি। বুকের তাজা রক্ত ঝরাবো তোমার তরে। তুমি স্বাধীন বাংলাদেশ, আমার জন্মভূমি, প্রিয় অমর ২১, যুগ যুগ ধরে রাখবো সালামত তোমায়। তুমি বাঙালি জাতির অহংকার, স্বাধীন বাংলাদেশ, অমর ২১শে ফেব্রুয়ারি।